আদালতে মামলা ছাড়াও বেদখল হওয়া সম্পত্তির দখল কিন্তু ফিরে পাওয়ার সুযোগ রয়েছে এবং এই সুযোগটি মাত্র কিছুদিন আগেই সৃষ্টি করা হয়েছে এবং সরকার সেটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে সকলকে সেই সকল পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমি যদি বেদখল হয়ে থাকে সেই সম্পত্তি কিংবা জমি দখল পুনরায় ফেরত পেতে কিন্তু এখন থেকে আর আদালতের শরণাপন্ন হতে হবে না। অর্থাৎ আগে যেমনটা করতে হতো, সম্পত্তি যদি আপনি লিগেল মালিকও হয়ে থাকেন তাহলে সেই সম্পত্তির সকল ডকুমেন্ট নিয়ে আদালতে পুনঃদখলের জন্য কিন্তু মামলা দায়ের করতে হতো এবং এই মামলাগুলো দায়ের করার পরে দীর্ঘ সময় ধরে সেই মামলা মোকদ্দমা আদালতে কিন্তু বিচারাধীন ছিলেন এবং সেই সকল বিষয় নিয়ে অনেক মালিকই কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়তেন এবং অনেকে সেই সকল সম্পত্তির মায়া ছেড়ে কিংবা সেই সকল মামলা ছেড়ে দিয়ে তাদের যে অন্য কাজকর্ম সেটি নিয়ে ব্যস্ত থাকতেন, যার কারণে অবৈধ দখলদাররা এই পন্থাটির সুযোগ নিয়ে পরবর্তীতে সম্পত্তিগুলো ভোগ দখল করতেন কিংবা কোনো অসাধু ব্যক্তি কিংবা যার পেশি শক্তি রয়েছে, আর্থিক শক্তি রয়েছে, তিনি নানান অসৎ উপায় অবলম্বন করে বিভিন্ন ধরনের সম্পত্তি এই জবরদখল করে ভোগ দখল করতেছিলেন। এখন এই বিষয়টাকে সহজীকরণ করার জন্য অরিজিনাল মালিককে সম্পত্তি ফিরিয়ে দেওয়ার জন্য কিংবা আদালতে যেন এই ধরনের মামলা আর বেশি বেশি দায়ের করা না হয়, এই বিষয়গুলোকে সুষ্ঠু সমাধানের জন্য সরকার ভূমি ব্যবস্থাপনা আইন এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে দুইটি আইনের চূড়ান্তভাবে কিন্তু কিছু বিধিমালা করেছে এবং এই বিধিমালাগুলো অনুসরণ করলে আপনাদের যদি কোনো বেদখল হওয়া সম্পত্তি থেকে থাকে এবং ওই সম্পত্তির অনুকূলে যদি আপনার দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ান কিংবা যদি কোনো ধরনের একটি ডকুমেন্ট আপনাদের কাছে ঠিকঠাক থাকে এবং যে ডকুমেন্টটি প্রমাণ করবে যে ওই সকল সম্পত্তির মালিক আপনি এবং যে ব্যক্তি সম্পত্তি বর্তমানে ভোগ দখল করছেন সেই ব্যক্তি ভুয়া মালিক, তার কাছে যদি কোনো দলিল থাকে তাহলে সেই দলিলটি ভুয়া দলিল, জাল দলিল, ট্যাম্পারিং দলিল কিংবা তার কাছে কোনো ডকুমেন্টই নেই, তিনি শুধু পেশি শক্তি লাঠির জোরে কিংবা কোনো একটি অপশক্তি ব্যবহার করে সম্পত্তিগুলো ভোগ দখল করছেন, এই ধরনের যদি কোনো প্রমাণ আপনার কাছে থাকে এবং আপনি যদি সেইটি প্রমাণ করতে পারেন কিংবা প্রমাণ করার সক্ষমতা আপনার থাকে, তাহলে এখন আইন যেটা বলছে সেটা হলো আপনাকে ওই সম্পত্তি ভোগ দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য একটি লিখিত অ্যাপ্লিকেশন করতে হবে এবং ওই অ্যাপ্লিকেশনে সকল বিষয় বিস্তারিতভাবে লিখতে হবে। অর্থাৎ আপনি কি কারণে সম্পত্তির থেকে দীর্ঘদিন বেদখলে ছিলেন কিংবা বেদখলে রয়েছেন কিংবা যে ব্যক্তি সম্পত্তিটি এখন ভোগ দখল করছে তার কাছে আপনি সম্পত্তি দখল ফিরে পাওয়ার জন্য কোনো চেষ্টা করেছিলেন কিনা, কিংবা আপনার চেষ্টা করার পরে সেই ব্যক্তির ফিডব্যাকটা কি, আসলে তিনি কি বলে কিংবা কিসের ভিত্তিতে সম্পত্তিটি ভোগ দখল করছেন, সেই সকল ডকুমেন্ট যদি তিনি দিয়ে থাকেন তাহলে সেই সকল ডকুমেন্ট এই অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং আপনার যে সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো রয়েছে সেই সকল ডকুমেন্টও এই অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাটাচ করে আপনার নির্ভুলভাবে সকল পদ্ধতি ফলো করে তারপরে সেই অ্যাপ্লিকেশন নিয়ে জেলা প্রশাসকের কার্যালয় কিংবা ডিসি অফিস যে যাই বলুন না কেন সেখানে অ্যাপ্লিকেশনটা দায়ের করতে হবে। এবং আইনে যেটা বলা আছে, আপনি অ্যাপ্লিকেশন করার পর সেই অ্যাপ্লিকেশনটা যখন ডিসি মহোদয়ের অফিসে গ্রহণ করা হবে, ঠিক সেদিন থেকে তিন মাসের মধ্যে ওই ডিসি মহোদয় ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বলে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্টের মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত করবেন এবং তিনি সরজমিনে সশরীরে এসে যে সম্পত্তির অনুকূলে অ্যাপ্লিকেশনটা পেয়েছেন কিংবা যে অভিযোগটি পেয়েছেন সেই সম্পত্তির যে বর্তমানে ভোগ দখলকৃত মালিক এবং যে বেদখল হয়ে রয়েছে সেই মালিক, দুই পক্ষকে নিয়ে সরজমিনে সম্পত্তি তদারকি করবেন, সম্পত্তি মেপে জোখে দেখবেন, আশেপাশে যার সম্পত্তি রয়েছে তাদের কাছে খোঁজ খবর নেবেন, তারপরে আপনাদের সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে যার ডকুমেন্টটি ঠিক কিংবা যার ডকুমেন্টটি অরিজিনাল বলে তার কাছে মনে হবে কিংবা অরিজিনালি আইন দ্বারা বিধিবদ্ধ যার ডকুমেন্ট, তাকে সম্পত্তির দখল বুঝিয়ে দিবেন। এখন যদি আপনি অ্যাপ্লিকেশন করার পরে তিন মাসের মধ্যে ডিসি অফিস থেকে কোনো কার্যকারী পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে এই ডিসি মহোদয়ের অফিসের কার্যকারী পদক্ষেপের উপর, অর্থাৎ তারা যে তাদের দায়িত্ব সেটি অবহেলা করছে এই বিষয়ের উপরও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এবং ভূমিসত্ত্ব আইন এবং তামাদি আইন, এই আইনগুলোর সম্মিশ্রণে আপনার ওই উচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টেও আপনার মামলা করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে পরবর্তী নির্দেশনা প্রদান করা হবে, কতদিনের মধ্যে সম্পত্তি কিসের ভিত্তিতে কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই নির্দেশনা প্রদান করে দিবেন, কিংবা ডিসি অফিসের পরবর্তীতে এই সকল বিষয় নিয়ে সুষ্ঠুভাবে যেন কাজ করে সেই সিদ্ধান্ত কিংবা সেই নির্দেশনাও প্রদান করতে পারেন। আর এই বিষয়গুলো অত্যন্ত সহজ। এখন পর্যন্ত অনেকে এই সিদ্ধান্ত কিংবা এই ধরনের কার্যকারী পদক্ষেপ গ্রহণ করে পরবর্তীতে সম্পত্তি ফেরত পেয়েছেন এবং এই পদক্ষেপগুলো সবথেকে এখন বেশি কার্যকরী হচ্ছে সরকারি কোনো খাস জমি যদি কোনো ব্যক্তি জবরদখল করে রাখে, দেখা যাচ্ছে যে তিনি একটি মেয়াদে লিজ নিয়েছিলেন কিন্তু কোনোভাবে সম্পত্তিগুলো ফেরত দিচ্ছেন না, এবং এই সিদ্ধান্তের ফলে এবং এই আইনের ফলে এই ধরনের সম্পত্তি কিন্তু আর কারো কাছে থাকছে না। যদি কোনো ব্যক্তি এই ধরনের সম্পত্তি ভোগ দখল করে থাকেন তাহলে তাদের কাছ থেকে সম্পত্তিগুলো কিন্তু ফেরত নেওয়া হচ্ছে এবং এই আইনটি কিন্তু সরকার নিজস্ব কাজে ব্যবহার করার জন্য মূলত তৈরি করেছিলেন এবং এর সুফল কিন্তু এখন সাধারণ যারা জনগণ কিংবা কোনো ব্যক্তি সম্পত্তি থেকে বিতাড়িত হয়েছেন তারাও কিন্তু ভোগ করতে পারছেন। আর এই বিষয়গুলোকে আপনার অত্যন্ত কমপ্লিকেটেড করে ফেলানো হয়েছে অনেকভাবেই। তাই এই বিষয়গুলো আপনারা যদি না বোঝেন কিংবা আমার পরামর্শ হচ্ছে আপনারা একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরেই এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। তাছাড়া যদি নিজে নিজে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চান তাহলে অনেক ক্ষেত্রে হয়রানি, ভোগান্তি কিংবা ভুল ভ্রান্তির কারণে পরবর্তীতে আপনার ওই সম্পত্তি থেকে কিন্তু বেদখল হওয়া কিংবা পুনরায় যে দখল ফিরে পাওয়ার সুযোগ সেটিও কিন্তু বিনষ্ট হতে পারে।
আর এই বিষয় নিয়ে যদি আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আপনার প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।